প্রতিদিন একঘেয়েমি জলখাবার না বানিয়ে ভিন্ন স্বাদে ভিন্ন ধরনের এই টেস্টি এবং হেলদি জলখাবারটা ঝটপট বানিয়ে ফেলুন। ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। আর এই জলখাবারটা সফট আর এতটা নরম তুলতুলে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বানানোর পদ্ধতিটাও খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia cooking and ব্লগে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তো আজকে আমি চলে এসেছি একদম সহজ ও ঝটপট জলখাবার রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমেই আমি মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়ে নিয়েছি, আর আলু দুইটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটা ডিম লাগবে। তো এখন এখানে আমি একটা ডো তৈরি করে নিব, এজন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন মিক্সিং বোলে ময়দা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া। এখন আমি সব ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্সড করে নিব। তাই একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি সব কিছু হচ্ছে মিশিয়ে নিব। তো দেখুন সব কিছু কিন্তু ভালো মতো মিক্সড করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব। তো পানির পরিমাণটা আমি আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি। তো আমি আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তো এটা দিয়ে আমি ভালো করে একটা খামির তৈরি করে নিব। আর খামিরটা এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি পাতলাও না হয়, যেন বেশি ঘনও না হয়। তো আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন আমার পুরো এক বাটি পানি কিন্তু লেগে গিয়েছে। তো এখন আমি ভালো করে একটা ডো তৈরি করে নিব। তো দেখুন কতটা সুন্দর ও সফট করে হয়ে গিয়েছে। তো আপনাদের আমি চামচে করে নিয়ে দেখাচ্ছি যে ডোটা কীরকম হবে। তো এটা আমার হয়ে গিয়েছে। ওপর থেকে যখন চামচে নিয়ে আমি ঢালছি একভাবে কিন্তু পড়ছে, তার মানে এটা হয়ে গিয়েছে। ওইটা আমি রেস্টে রেখে দিলাম। এখন চলে আসলাম ওই পুরটা রেডি করতে। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে সাদা জিরা দিয়ে দিলাম। তো জিরাটা যখন হালকা ভাজা হয়ে যাবে আমি যে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম তো ওটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম।
তো এখন এগুলো হচ্ছে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার রেসিপিটি দেখতে দেখতে যদি কোথাও আপনাদের একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দেখুন এগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। আমি যে আলু গ্রেট করে রেখেছিলাম তো আলুটা হচ্ছে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা ডিম। একটা ডিম দিয়ে আর দুইটা আলু দিয়ে যে এত সুন্দর নাস্তা হয় আপনারা না তৈরি করে বুঝতেই পারবেন না। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি সব কিছু ভালো করে মিক্সড করে নিব। অনেকেই আছেন একঘেয়েমি জলখাবার খেতে আর ভালো লাগে না, তাই এই রেসিপিটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখবেন ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে আর খেয়ে আপনার প্রশংসা করবে। তো এটা আমি ভালো করে হচ্ছে রান্না করে নিব। আর এই পুরটা এমনভাবে তৈরি করতে হবে যেন কোনো পানি না থাকে, শুকনো শুকনো করে করতে হবে। তো বন্ধুরা ভিতরে যে পুর ওটা কিন্তু রেডি। তো দেখুন কতটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম, এখন প্যানটা যখন গরম হয়ে যাবে আমি ওই ডোটা 2 চামচ দিয়ে দিব। তো আপনারা যে গোলা রুটি খান তো ওইভাবে হচ্ছে আমি গোল করে দিয়ে দিব চামচের সাহায্যে। তো এটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো আমি ওয়েট করব। তো দেখুন কতটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন আমি এটার মাঝখানে হচ্ছে পুর দিয়ে দিব। আমি যে আলু আর ডিম দিয়ে যে পুরটা আমি রেডি করেছি তো একটা সাইডে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তো আমি এক পাশ দিয়ে হচ্ছে বটে নিব। তো এখন আমি আরও এক পাশ হচ্ছে বটে নিচ্ছি, আর সাইডের যে অংশ ওটাও আমি হালকা করে হচ্ছে বটে নিচ্ছি। নাস্তাটি দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু দারুণ লাগবে। আর বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা যখন তখন বানিয়ে ফেলতে পারেন। আর সকাল বিকাল নাস্তার জন্য আর টেনশন করতে হবে না। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন একটা নাস্তা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি এই নাস্তাটা হচ্ছে তুলে নিব। আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো সেম প্রসেসে আপনাদের আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, আমার থেকে কিন্তু ভালোই লাগতেছিল বানাতে।
তো এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখেছিলাম, তো ঢাকনা খুলে দিলাম। তো এখন ভিতরে যে পুর ছিল এখন ওইটা হচ্ছে আমি দিয়ে দিব পুরটা। আর পুরটা হচ্ছে আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনার এই জলখাবারটি বানিয়ে বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমি ভিতরে কিছুটা ডো দিয়ে দিলাম যেন না ছুটে যায়, যেন ভিতরে পুরটা না বের হয়ে আসে। এখন সাইডেও আমি কিছুটা দিয়ে দিব, এটা আপনারাও দিয়ে দিবেন। তো সেম প্রসেসে আমি এই পাশটা হচ্ছে বটে নিচ্ছি। এখন আমি ওই পাশটা হচ্ছে বটে নিব। আর এটা এমনভাবে বটে নিতে হবে যেন ভিতরের পুর না বের হয়। তো এখন আমি তেল দিয়ে দিব নাস্তাটি ভাজার জন্য। এখন এক পাশ হয়ে গিয়েছে, আমি এক পাশ হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। তো আমি সব নাস্তাগুলোই হচ্ছে এভাবে ভেজে নিব। তো এটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিব। তো অলমোস্ট আমার সব নাস্তাগুলো কুক করা ডান। তো দেখুন কতটা সুন্দর মতো হয়েছে পারফেক্টভাবে। তো এটা আমি সৌন্দর্যের জন্য উপরে কিছুটা সস দিয়ে দিচ্ছি যেন আরও দেখতে লোভনীয় হয়। তো আপনারাও দিয়ে দিতে পারেন। তো দেখুন টমেটো সস দেওয়ার পরে কিন্তু দেখতে আরও লোভনীয় মনে হচ্ছে, মনে হয় দেখলেই খেয়ে ফেলি। আমি চেষ্টা করেছি রেসিপিটি একদম সহজ ও সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন আর একঘেয়েমি জলখাবার নয়, আজই বানিয়ে ফেলুন এই ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের টেস্টি হেলদি জলখাবারটি। এই নাস্তার রেসিপিটি ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে আর খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আপনারা এই নাস্তাটি বানিয়ে বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারেন, বাসায় একবার হলেও ট্রাই করবেন। এতটা টেস্টি যে না বানালে আপনারা বুঝতেই পারবেন না। আপনাদের কাছে আজকের জলখাবার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। Thanks for watching my video. Okay, আল্লাহ হাফেজ। Take care.